মাসে একটি মাত্র ভিডিও করে কিভাবে আমি আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবারের অধিক অর্জন করলাম সেই জার্নি শেয়ার করবো আপনাদের সাথে। মজার ব্যাপার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু আমার প্রফেশনের একটা অংশ। আমার ফুল কেরিয়ার এই কন্টেন্ট ক্রিয়েশনের উপর দাঁড়িয়ে আছে। যেদিন আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয় সেদিনই আমি একটা বিজনেস ট্যুরে মালদ্বীপ চলে আসি, যার কারণে আপনাদের সাথে কৃতজ্ঞতা প্রকাশ করার তেমন কোনো সুযোগ ছিল না। তাই ভাবলাম এমন একটা ভিডিও রেকর্ড করি যে ভিডিওটা যারা কন্টেন্ট ক্রিয়েশন বা অনলাইনে যে কোনো প্রফেশনের সাথে যুক্ত তাদের লাইফে বিশাল একটা ইম্প্যাক্ট তৈরি করে। যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন আমার প্রফেশনের একটা অংশ, তবুও কেন আমি এত কম ভিডিও বানাই, কিভাবে মালদ্বীপের মতো একটা লাক্সারিয়াস কান্ট্রিতে বিজনেস ট্রিপ করি, এই কেরিয়ারে আমার লাইফস্টাইলই বা কেমন। আমি এর আগেও দুইটি চ্যানেলে এক লক্ষের অধিক সাবস্ক্রাইবার অর্জন করেছি এবং সেই দুইটি চ্যানেল ছিল ভিন্ন দুটি জনরাতে। তাই আমার মনে হয় আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি কিভাবে আপনার জার্নিটা শুরু করবেন এবং আমার লাইফে করা কিছু বিগেস্ট মিস্টেক, যে মিস্টেকগুলো যদি আপনারা না করেন তাহলে আপনাদের লাইফের দুই থেকে তিন বছর সময় বেঁচে যেতে পারে। যারা আমাকে ফেসবুক বা আমার পার্সোনাল কোনো প্রোফাইলে ফলো করেন তারা বেশিরভাগ সময় আমাকে একটা প্রশ্ন করেন, আমি এত দেশ বিদেশ ঘুরে বেড়াই কিভাবে, এত সময় বা টাকা আসলে কিভাবে ম্যানেজ করি। প্রথমে একটা ডিসক্লেমার দিই, আমি কিন্তু কোনো ট্রাভেল ক্রিয়েটর না। আমার জনরাই হচ্ছে বিজনেস, মার্কেটিং এবং ইনভেস্টমেন্ট। কারণ ট্রাভেল করার সময় সেই সময়টাকে আমি এনজয় করতে চাই, তাই ট্রাভেল ভিডিও আমার লাইফস্টাইলের সাথে আসলে যায় না। টুকটাক করি, কিন্তু বাকি সময়টা আমি বাসায় থাকি, তাই সেখানে স্টুডিও সেট আপ করে আমার ভিডিও বানানো হয়। এর আগে আমি টেক ভিডিও, এন্টারটেইনমেন্ট ক্যাটাগরিতে কাজ করেছি, কিন্তু সেখানে রেগুলার ভিডিও বানাতে হয়, যেটাও আমার মোটেও পছন্দ না। ভিডিও বানাতাম প্যাশন থেকেই, কিন্তু পরবর্তীতে মনে হলো এই ভিডিও বানানোর কাজটাকে কেরিয়ার হিসেবে নেওয়া যায়, তাই আমি আমার জনরা চেঞ্জ করি। মালদ্বীপে এসেছি, ছয় থেকে সাত দিন থাকবো। এই সময়টাও একটা ভাবলাম ভিডিও রেকর্ড করা উচিত, কিন্তু এই ভিডিওটা রেকর্ড করতে যেও কিন্তু আমি খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করছি না, তবুও করছি, কারণ আমি চাই আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদেরকে যাতে প্রপার একটা ভ্যালু দিতে পারি। একটা প্রশ্নের উত্তর দিতে চাই, কেরিয়ার হিসেবে কেনই আপনি কন্টেন্ট ক্রিয়েশনকে বেছে নেবেন? এখানে কাজের ফ্রিডম আছে, নিজের স্কিল দেখানোর সুযোগ রয়েছে, প্যাশনকে কেন্দ্র করে ব্যবসার সুযোগ, নতুনত্ব ও ক্রিয়েটিভ কিছু করা যায়, নেটওয়ার্ক অনেক বেশি স্ট্রং হয়, ফেম পাওয়া যায়, টাকা ইনকাম হয় প্রচুর, পার্সোনাল ব্র্যান্ডিং স্ট্রং হলে পরে ব্যবসার করার সুযোগ রয়েছে। এই ক্ষেত্রে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিই, কন্টেন্ট ক্রিয়েশনকে যদি আমাদের ফুল টাইম কেরিয়ার হিসেবে নিতে হয় তবে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশনের উপরেই নির্ভর করলে চলবে না, আমাদের নিজস্ব একটা বিজনেস দাঁড় করাতে হবে এই কন্টেন্ট ক্রিয়েশনকে কেন্দ্র করে, যেখানে আমাদের কন্টেন্ট ক্রিয়েশন হবে শুধুমাত্র আমাদের বিজনেসের জন্য মার্কেটিংয়ের একটা চ্যানেল বা মার্কেটিংয়ের একটা প্ল্যাটফর্ম। আমরা যারা বিভিন্ন ধরনের বিজনেসের সাথে সংযুক্ত, আমরা হয়তো বা প্রতিনিয়ত ফেসবুক অ্যাড ক্যাম্পিং করছি, গুগল অ্যাডস করছি বা এসইও করে আমাদের সাইটকে র্যাঙ্কিংয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
সেরকমই কন্টেন্ট হবে আমাদের অর্গানিকলি গ্রোথ করার একটা মাধ্যম। সো that's mean আপনি এইটুকু আপনাকে বুঝতে হবে, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে ভালো করতে চান বা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে যদি আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, যে প্রোডাক্টটা আপনার কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনি বিক্রি করবেন বা সেল করবেন, যার মাধ্যমে আপনার একটা ব্যবসা তৈরি হবে। তবে এক্ষেত্রে আমরা যে ভুলটা করি, আমরা প্রথমে জনরা ঠিক করি, কন্টেন্ট বানানো শুরু করি, আমরা একটা অডিয়েন্স বেস পাই, পঞ্চাশ হাজার, এক লক্ষ বা দুই লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করি। তারপর আমরা চিন্তা করার চেষ্টা করি যে আমরা এই কন্টেন্টের থ্রুতে আসলে কী ধরনের প্রোডাক্ট সেল করতে পারি। বাট এটা টোটালি একটা রং কনসেপ্ট। যদি আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে চান, প্রথমে আপনাকে আপনার বিজনেস সিলেক্ট করতে হবে। আপনি কী ধরনের বিজনেস করবেন, কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, এই প্রোডাক্টটা ঠিক কোন ধরনের অডিয়েন্সের জন্য প্রয়োজন, সেই অডিয়েন্স এই প্রোডাক্টটা কী সমস্যা সমাধান করার জন্য কিনবে। এখন এই কাস্টমারদের যে ধরনের সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সলিউশন হবে আপনার কন্টেন্ট বা আপনার কন্টেন্টের জনরা। যেমন আমি যদি আমার উদাহরণ দিই, আমার কিন্তু ডিজিটাল কোচিং বিজনেস আছে, যেখানে আমি যারা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে চায়, যারা কোনো একটা ব্যবসা সফলতা অর্জন করতে চায়, বা যারা তাদের কন্টেন্টের থ্রুতে মনিটাইজ করে একটা ফ্রিডম লাইফস্টাইল স্পেন্ড করতে চায়, তাদেরকে আমি মূলত আমার বিভিন্ন কোর্স, কনসালটেন্সি বা প্রোডাক্টের মাধ্যমে সার্ভিস প্রোভাইড করে থাকি। আমার ওই টোটালি কোচিং বিজনেসটাকে প্রমোট করার জন্য বা আমি যে একজন ডিজিটাল কোচ, আমি কতটুকু নলেজেবল, আমি আপনাকে আপনার বিজনেসে কী পরিমাণ হেল্প করতে পারবো, এই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমার কন্টেন্টগুলো তৈরি করি। যেমন আপনি যদি এই কন্টেন্টের কথা চিন্তা করেন, যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চায়, যারা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে চায়, আমি তারা কিভাবে আরও বেটারমেন্ট করতে পারে, তারাও কিভাবে খুব সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করতে পারে বা কী কী বিষয় তাদের মাথায় রাখা উচিত, সেই ব্যাপার নিয়ে আমার এই কন্টেন্টটা তৈরি করি। এই কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি ডিজিটাল কোচিং বিজনেস বা ডিজিটাল কোচিং বিজনেসের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন, এই দুইটাকে যদি আমি কম্বাইন করি, আমি একটা অসম লাইফস্টাইল স্পেন্ড করতে পারছি। আমি আমার এখানে টাইম ফ্রিডম রয়েছে, আমি যখন ইচ্ছা কাজ করছি, যখন ইচ্ছা কাজ করছি না, আমার লোকেশন ফ্রিডম রয়েছে। যেমন ভিডিওর শুরুতেই বলেছিলাম, বর্তমানে আমি মালদ্বীপে অবস্থান করছি। সো এখান থেকে আমার কন্টেন্ট ক্রিয়েশন, আমার বিজনেস থেকে শুরু করে ওভারঅল যা যা প্রয়োজন সব খুব সুন্দরভাবে করতে পারছি। আর মালদ্বীপের মতো একটা লাক্সারিয়াস জায়গায় এরকম একটা অ্যাপার্টমেন্ট নিয়ে এরকম একটা ভিডিও তৈরি করার জন্য I think আপনাদেরকে আর বলতে হবে না কতটুকু ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রয়োজন পড়েছে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি বলেছিলাম আমার ফুল লাইফ স্টোরি সম্পর্কে, কিভাবে আমি একদম লো কোয়ালিটির ভিডিও থেকে শুরু করে আজকে এ পর্যায়ে এসেছি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমার কাছে সবসময় আমার পরিবারকে সময় দেওয়া, নিজেকে সময় দেওয়া এবং আমার আশেপাশের মানুষদেরকে ভালো রাখাই আমার কাছে সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট বলে মনে করি। ভিডিও শুরুতে বলেছিলাম আমি মাসে এক থেকে দুইটা ভিডিও বানাই, তাও আমার বিজনেসের মার্কেটিংয়ের জন্য। তাহলে কিভাবে আমি এক লক্ষের অধিক সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছি? যখন আপনি ভিডিওটা দেখছেন তখন হয়তোবা তার সংখ্যা আরও অনেক বেশি হয়ে গেছে।
কারণ আমি যখন একটা ভিডিও বানাই, সেই ভিডিওগুলো আমি চিন্তা করি যতটা বেশি ইনফরমেশন দেওয়া যায় সেই ভিডিওতে, এবং স্টোরি টেলিংয়ের একটা বিষয় তো থাকে, এবং সেখান থেকে আমার যে এডিটর রয়েছে সে সেই ভিডিওগুলোকে শর্ট আকারে কাটে, সেই শর্ট যায় ফেসবুকে, সেই শর্ট যায় ইউটিউবে, সেই শর্ট যায় টিকটকে। সবগুলো প্ল্যাটফর্মে আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ রয়েছে। এবং ওই ভিডিওগুলো অনুযায়ী কী ধরনের থাম্বনেইল হবে, কী ধরনের টাইটেল হবে, কী ধরনের কিওয়ার্ড অ্যাড করতে হবে, সেগুলোর জন্য আলাদা লোক রয়েছে যারা thumbnail design, keyword research, title research থেকে শুরু করে এই টোটাল ভিডিওটা কমপ্লিট করে আপলোড দিয়ে দেয়। যখন কোনো ভিডিওতে অনেক বেশি রিসার্চের প্রয়োজন পড়ে, তার জন্য আলাদা একজন রিসার্চার রয়েছে যে আমার কন্টেন্ট ডিজাইনের জন্য রিসার্চ করে দেয়। শুরুতে আমাকে সব কিছু করতে হতো, এটা অস্বীকার করার কোনো প্রশ্ন নেই, কিন্তু শুধুমাত্রই যদি আমি কন্টেন্ট ক্রিয়েশন করতাম তাহলে আমার জন্য এটা মোস্ট ইম্পসিবল থিংস থাকতো এতজন মানুষকে হায়ার করা। যেহেতু আমার মেইন ফোকাস হচ্ছে বিজনেস, সেহেতু আমি টোটাল ফোকাসটাই বিজনেসে দিচ্ছি, যেখান থেকে আমার মেইন আর্নিং সোর্স হচ্ছে। আর সব কিছু মোটামুটি অটোমেশন করে ফেলার কারণে আমাকে খুব বেশি সময় এখানে দিতে হচ্ছে না। এবং আরেকটা প্রো টিপস দিই, আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আমি আমার টিম তৈরি করেছি। আমি যে এডিটর, রিসার্চার বা অন্যান্য বিষয়গুলো বললাম, এখানে সবগুলো সেক্টরে আমার বিভিন্ন ফ্রেন্ডরা রয়েছে। তবে এক্ষেত্রে আমি অনেক তীক্ষ্ণতার পরিচয় দিয়েছি। আপনি চাইলে কালকে থেকে আপনার ফ্রেন্ডকে নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এখানে অনেক ধরনের বাইন্ডিংস রয়েছে। আমি আমার ফ্রেন্ডদের সাথে চলেছি, বুঝেছি তাদের কোন স্কিলটা ডেভেলপমেন্ট করা প্রয়োজন। লাইক যার এডিটিং শেখা প্রয়োজন তাকে আমি নিজে এডিটিংয়ের কোর্স কিনে দিয়েছি, যার ওয়েব ডেভেলপমেন্ট করার প্রয়োজন তাকে আমি নিজে ওয়েব ডেভেলপমেন্টের কোর্স কিনে দিয়েছি। সে সেগুলো করেছে, নিজেকে আরও ডেভেলপ করেছে, তারপর আমার সাথে কাজ করছে। People management, team hire, team থেকে মেম্বার ফায়ার বা ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনদেরকে নিয়ে যদি আপনি কোনো টিম তৈরি করেন বা আপনার পার্টনারশিপ নেন, সেক্ষেত্রে কী কী বিষয় মাথায় রাখতে হবে সেগুলো হয়তো অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। ঘুরছি, কাজ করছি, ব্যবসা বড় হচ্ছে, অন্যরা কিভাবে ব্যবসা শুরু করতে পারে সে ব্যাপারে হেল্প করছি। বিশ্বাস করেন, লাইফ খুব সুন্দর যাচ্ছে। তবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলে আপনার সেটা প্রথমে পার্ট টাইম হিসেবে শুরু করা উচিত। যদি সেখান থেকে দেখেন কিছুদিন কাজ করার পর একটা সাস্টেনেবিলিটি চলে এসেছে, তখন আস্তে আস্তে সেটাকে ফুল টাইমের দিকে নিয়ে যাওয়া উচিত। শুরুতেই কন্টেন্ট ক্রিয়েশনকে ফুল টাইম হিসেবে নেওয়া উচিত হবে না, যদি না আপনার কোনো বিজনেসের মার্কেটিং পারপাস আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন। যদি আপনি ফেম, পাবলিসিটি বা চান একজন ফেমাস সেলিব্রিটি হয়ে যেতে, তাহলে আপনাকে ব্রড টপিকে কাজ করতে হবে। ব্লগিং, ফানি ভিডিও, নাটক থেকে শুরু করে অন্যান্য অনেক সেক্টর রয়েছে। কিন্তু আপনার মূল ফোকাস যদি থাকে মানির দিকে বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জনের দিকে, তাহলে অবশ্যই আপনাকে এডুকেশনাল কোনো টপিকে কন্টেন্ট বানাতে হবে। কারণ যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে আপনার এমন অডিয়েন্স লাগবে যাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা রয়েছে আপনাকে পে করার জন্য।
আর এই ধরনের অডিয়েন্সকে টার্গেট করে যখন আপনি ভিডিও বানাবেন, তখন যে সকল স্পন্সর আপনার সাথে ডিল করতে আসবে তাদের বাজেট অনেক হাই থাকবে এবং আপনার ভিডিওর উপর যে ধরনের অ্যাড প্লেস হবে সেই অ্যাড প্লেস হওয়ার কারণে আপনি হাই রেভিনিউ জেনারেট করতে পারবেন। তবে যেই সেক্টরে আপনি কন্টেন্ট বানান না কেন বা যেই সেক্টরে আপনি বিজনেস করেন না কেন, সেক্ষেত্রে আপনাকে একটা স্ট্রং পার্সোনাল ব্র্যান্ডিং করতে হবে। আর একটা স্ট্রং পার্সোনাল ব্র্যান্ড তৈরি করার জন্য আপনার প্রয়োজন হবে প্রপার স্টোরি টেলিং করা। অনেক কঠিন মনে হচ্ছে, তবে আসলে এতটা কঠিন না যদি আপনি সঠিক গাইডলাইন এবং এমন কোনো মেন্টরের আওতায় থাকেন যিনি ইতিমধ্যে এই সেক্টরে সফল হয়েছেন বা যে কোনো সেক্টরে সফল হয়েছেন এবং আপনি ঠিক ওই সেক্টরে সফল হতে চান। যে কোনো কিছু শেখার সবচেয়ে সহজ উপায় কি জানেন? আপনি যে কাজই করতে চান পৃথিবীতে সেই কাজ ইতিমধ্যে কেউ না কেউ করে ফেলেছে। আপনার কাজ হচ্ছে ঠিক তাকে খুঁজে বের করা এবং তাকে তার জন্য পর্যাপ্ত পরিমাণে মূল্য পরিশোধ করা, যাতে সে আপনাকে শিখিয়ে দিতে পারে কিভাবে আপনিও তার মতো হতে পারেন। তাই আপনি যদি আপনার লাইফে টাইম ফ্রিডম, ফাইন্যান্সিয়াল ফ্রিডম এবং লোকেশন ফ্রিডম চান, তাহলে আমি আপনাকে অফার করতে পারি আমার story telling with personal branding এই কোর্সটি। এই কোর্সে আপনি এ টু জেড পাবেন কিভাবে আমার মতো একটা স্ট্রং পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতে পারেন, কিভাবে আপনার লাইফস্টাইলের সাথে মিলিয়ে কন্টেন্ট বা জনরা নিয়ে কাজ করতে পারেন এবং অ্যাটলিস্ট বোনাস হিসেবে আমি যেভাবে ডিজিটাল কোচিং বিজনেস করছি এই মডেলে কিভাবে আপনি বিজনেস শুরু করতে পারেন এবং সফল হতে পারেন তার এ টু জেড গাইডলাইন। বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি আশা রাখি আপনাকে আমি দেখতে পারবো আমার কোর্সে। এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা আপনিও যদি সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে কমেন্ট করে আপনার ফিডব্যাক অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।